হরে কৃষ্ণ। জয় শ্রীল গুরু মহারাজ কি, গুরু মহারাজ আবির্ভাব তিথি কি জয়, শ্রী শ্রী jayapataka swami গুরু মহারাজ কি। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে jayapataka স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রামতারিণে। তো সর্বপ্রথমেই গুরু মহারাজ যে এর আগের বক্তা বলে গেলেন যে খুব কঠিন অবস্থায় পড়লে গুরুদেবের শরণ নিলে আমরা সঙ্গে সঙ্গে সেটা থেকে মুক্ত হতে পারি। হ্যাঁ, হরে কৃষ্ণ। তো সেখানে একবার বাড়িতে খুব অসুবিধা হয়ে গেছিল। প্রথম যখন আমি জয়েন করি 1988 সালে, তো 5-6 মাস থাকার পরে একটা এমন অসুবিধা হয়ে গেল আমাকে বাড়িতে যেতেই হবে। তা আমি ভাবলাম যে গুরু মহারাজকে না বলে আমি যাব না। তো ওনার কি মহিমা, ওনার কাছে আমি সরাসরি যেতে পারি না। তখন ওনার যে প্রতিনিধি ছিলেন তাকে আমি বললাম যে এই ব্যাপারে একটু গুরু মহারাজের সঙ্গে আমি দেখা করব। তো সঙ্গে সঙ্গে গুরু মহারাজ ওনাকে বলেছেন, আসো, ওকে ডাকো, এক্ষুনি ডাকো। তখন আমি আসলাম গুরু মহারাজের কাছে। যখনই আমি আসলাম আমাকে বলল বসো। আমি বসেই ওনার দিকে তাকাচ্ছি যে এক গুরু মহারাজ যেন একটা দিব্য মূর্তি ধারণ করেছেন। তো ওনাকে দেখেই আমার মনের ভিতরে যে সংশয় বা দুর্বলতা ছিল সঙ্গে সঙ্গে সেটা চলে গেল। এবং শুধু তাই নয়, সেখান থেকে গুরু মহারাজ আমাকে বলে এখানে আসো, এসে আমাকে কোলে করে নিয়ে জড়িয়ে ধরলেন, ধরে বললেন তোমার কি হয়েছে বলো। তখন আমার যেই অসুবিধা ছিল সেগুলো জানালাম। সঙ্গে সঙ্গে উনি বললেন তোমার যেই অসুবিধা হয়েছে, তোমার দাদা প্রায় মৃত্যুশয্যায় পড়ে গেছে, আমি এখান থেকে আশীর্বাদ করছি তাকে, তুমি কালকেই শুনতে পাবে যে তোমার দাদা ভালো হয়ে গেছে, তোমাকে আর যেতে হবে না। তুমি বলো, তুমি গেলে কি সেখানে তোমার দাদাকে ভালো করতে পারবে? তুমি আমার ছেলে, তুমি কেন চলে যাবে? তোমাকে প্রচার করতে হবে, তোমার প্রচার দায়িত্ব নিতে হবে। এই মায়া মালদা এবং ইয়েতে দিনাজপুরে একটা ইস্কনের ভক্ত নাই। আমি চাইছি তুমি সুন্দর কত বাউল গাইতে পারো, কত সুন্দর পাঠ করছো, কত সুন্দর গান করছো, হারমোনি বাজাচ্ছ, খোল মৃদঙ্গ বাজাচ্ছ, তোমাকে আমি দায়িত্ব দিতে চাই। তখন উনি আমাকে এভাবে বলার পরে আমার যে কাউকে দীক্ষা দেয় না, আমাকে হরিনাম দীক্ষা দিলেন, প্লাস ব্রাহ্মণ দীক্ষাও সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন, আর আমাকে প্রচারে পাঠালেন।
তো যখন গুরু মহারাজ এভাবে হলেন তখন আমি বাউল জানতাম, আমি বাউল ধরলাম। আর নদিয়া গোদ্রুমে শিলিগুড়িতে একটা প্রোগ্রাম ছিল, গুরু মহারাজ গেছেন সেখানে। আর সেখানে গিয়ে যখন আমি দোতলাতে নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতি আছে নাম হট্ট জীবের কারণ, আর গুরু মহারাজ লাঠিটা নিয়ে নাচতে নাচতে ওই স্টেজে চলে গেছেন। ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক, সেখানে সবাই উঠে নাচিয়ে দিলেন। তো এভাবে গুরু মহারাজ কিভাবে প্রচার, উনি হচ্ছেন ওই যে 26টা যে বৈষ্ণবের লক্ষণ, হ্যাঁ, কৃপালু অকৃতদহ সত্য সার সমনির্দোষ বদান্য মৃদু সূচি অকিঞ্চন, এভাবে দেখা যায় গুরু মহারাজের সমস্ত গুণগুলো। তো এভাবে গুরু মহারাজ আমাকে প্রচারে পাঠালেন এবং আমাকে দুটো নির্দেশ দিয়েছিলেন, তোমাকে আমি প্রচারে পাঠাচ্ছি, আমার মাথায় একটা ওনার লাঠিটা আর ওই জপের মালা আমার হাতে দিলেন, মাথায় দিলেন, দেওয়ার পরে বলছেন তুমি প্রচারে সাকসেস হবে, তুমি যাকে বলবে হরিনাম করতে সেই হবে, সেই গ্রহণ করবে। একদম সত্য ঘটনা। তারপরে আমাকে একটা মোটর সাইকেল দিলেন ওনার ব্যাস পূজার টাকা দিয়ে, তোমার এত সুন্দর প্রচার হচ্ছে, 2 বছরে তুমি এত ভক্ত বানিয়েছ, তো আমি তোমাকে একটা মোটর সাইকেল দেবো আমার ব্যাস পূজার টাকা দিয়ে। তখন উনি কিনে দিলেন। দেওয়ার পরে উনি বললেন যে তুমি এখানে সাইন করো যে 40 কিলোমিটারের উপরে উঠবে না। তা আমি বললাম গুরু মহারাজ আমি চেষ্টা করবো। উনি বললেন না না, তোমাকে একদম সাইন করতে হবে। তো আমি সাইন করলাম। তারপর গুরু মহারাজ আমাকে পাঠিয়ে দিলেন আর বললেন 40 কিলোমিটারের উপরে উঠালেই তোমার অসুবিধা হবে। একদম সত্য সত্য ঘটনা সবগুলোই, অনেক প্রমাণ এগুলো। তো সময় খুব সংক্ষিপ্ত, তাই আমি এত কিছু বেশি বলবো না। যাই হোক, গুরু মহারাজ অনেক অনেক কৃপা করেছেন আমাকে, অনেক। গুরু মহারাজের যে কৃপা, এই কৃপা মানে শেষ নেই। তো গুরু মহারাজ আমাকে নিয়ে এই লোটাসে তখন নিয়েছিল, কম্পিউটার ছিল এখানে ছিল না। তখন যখন 12টার সময় আমি গুরু মহারাজকে খাওয়াতে যেতাম, তখন গুরু মহারাজকে খাইয়ে দিয়ে ট্রেনে উঠাতাম আমি। ঈশান প্রভু থাকতেন সেখানে ইয়েতে, এই যে দেখো আমি গুরু। তো একবার আমি স্বপ্নে দেখছি সে গুরু কি হয়েছে, মায়াপুরে মাধব রাধা মাধব দুজনে এই মঙ্গল আরতির সময় যে চলে এসেছে, নামে গেছেন। তো নেমে গুরু মহারাজ গেছেন মঙ্গল আরতিতে, ওনাকে আমি নিয়ে গেছি, ওনার সেবা করতাম আমি তখন, বপু সেবা করার আমার 20 বছর গুরু মহারাজের বপু সেবা করেছি। তো সেখানে গুরু মহারাজকে নিয়ে আমি মঙ্গল আরতি চলে এসেছি আগের দিনের মতোই, কিন্তু স্বপ্ন ছিল সেটা আমার। তখন গুরু মহারাজ আমাকে বলছে তুমি খোলটা ধরো, আমি খোলটা বাজাচ্ছি আর গুরু ওই কৃষ্ণ নামে আসলেন, গুরুর সঙ্গে এক হয়ে গেলেন, হয়ে বলছে জনপ্রিয় তুমি ঝাম্পুটা বাজাও।
আর আমি ঝাম্পুটা বাজাচ্ছি, তখন বলছে না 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 তুমি খোলটা বাজাও। তখন আমি খোলটা ধরেছি। কখনো গুরু মহারাজ কৃষ্ণ হচ্ছেন, কখনো সেই মাধব, কখনো গুরু হচ্ছেন। গুরু কৃষ্ণ একই রূপ, এভাবে দেখাচ্ছেন যে আমি সেই কৃষ্ণই। তা আমরা তখন সবাই কান্নাকাটি করছি। তো সেখানে বলা হয়েছে যে যদি কেউ গুরু এবং কৃষ্ণকে একই রূপভাবে তাকে যদি সেবা করে, তার যদি সেবা করা হয়, তাহলে কি হয় না আমরা ভগবত ধামে ফিরে যেতে পারি। গুরু হচ্ছেন কৃষ্ণেরই একটা স্বরূপ। হরে কৃষ্ণ। আমি এখানেই শেষ করছি। অনেক মহিমা গুরুদেবের আছে। গুরু মহারাজ আমাকে ঘাড়ে করে নিয়ে বেড়াতেন।